সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। কথা কোন ঠিক কিনা? যুবক রে, খবরদার খবরদার, বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? পিতামাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে, বরকত আছে সেখানে।
হ্যাঁ মুরব্বী, আরে এই তো শেষে
মা বাবার অবাধ্য হয়ে বিয়ে করা যাবে না। 20 বছর বয়স নাক চিপলে মায়ের দুধ বের হবে। এমন যুবক বাড়িতে এসে বলে, আব্বা রাজি থাকলে এক চাপড়, না হলে দুই চাপড়, উত্তর পাড়ার লাকিকে আমি বিয়ে করব।
আচ্ছা দাও, পানি দাও।
পিতা মাতা রাজি হয় না, অবাধ্য হয়ে পালিয়ে যা, বিয়ে করে। 3 মাস পরে ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়। যুবক রে, এমন অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না। পিতা মাতা পছন্দ করে বিয়ে দেবে যেখানে, মুরব্বীদের দোয়া আছে যেখানে, ভাগ্য খুলবে সেখানে।
বাড়ি যাইতে যাইতে 2টা বাজবে।
পিতা মাতার দোয়া নিয়ে বিয়ে করো, মা বাবার মনে কষ্ট দিয়ে কোন সন্তান কখনো সুখী হতে পারে? লম্বা হবে, লম্বা করবো না বাজান। এইবার ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, মা বোনদেরকে নিয়ে কথা বলতে চাইছিলাম। তাহলে 3 নাম্বার বললাম, স্বামীর খেদমত করা লাগবে মা। এই স্বামী যে কত দামি মা, আপনি তো জানেন না মা। আল্লাহ রসুল বলেছেন, এই পৃথিবীতে মানুষের যদি মানুষকে সেজদা দেওয়ার নিয়ম থাকতো, দুনিয়ার সব নারীকে আল্লাহ ওয়াদা দিত, তারা যেন স্বামীর পায়ে সেজদা দেয়। বলেন আল্লাহু আকবার। এজন্য স্বামীকে আসামি বানা যাবে না। কিছু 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 স্ত্রী স্বামীকে গোলাম বানায় রাখে, যে স্বামীকে গোলাম বানায় রাখে সে গোলামের বউ।
কারেন্টের ভোল্ট কম, লাইটে আপ ডাউন করতেছে। আমাদের ক্যামেরা হলে তো সারা দিন কমে দিলে শেষ।
কথা কয় না, স্বামী গোলাম হলে কার বউ? জোরে বলেন। স্বামীকে যারা গোলাম বানায় রাখে তারা গোলামের বউ, আর যারা স্বামীকে রাজা বানায়, বাদশা বানায়, সে রাজার রানী হয়ে সংসার করে।
আমারটা ভোল্ট এখন 30 আছে, প্রথমেই দেখো 30 না।
বুদ্ধিমতী স্ত্রী যারা স্বামীকে মাথায় তুলে রাখবে তারা। স্বামীর সাথে অসম্মানজনক আচরণ করা যাবে না। স্বামীকে কখনো আসামি বানানো যাবে না। স্বামীর মনে কষ্ট পায় এমন ব্যবহার কখনো করা যাবে না মা। কথাকে বোঝা গেল? আল্লাহর হাবিব তার মেয়ে ফাতেমাকে বিদায় দিতেছে, বিয়ে হয়ে গেছে কার সাথে? আলীর সাথে। কথা কথা বিয়ে দেওয়ার পরে মেয়েকে স্বামীর বাড়িতে পাঠানোর আগে আল্লাহ রসুল বলতেছে, মা দুইটা জিনিস কখন আমি তোর মুখ দিয়ে শুনতে চাই না। এক নাম্বার, আলীর বিরুদ্ধে কোনো অভিযোগ যেন আমার কানে না আসে। কি শিখে দিচ্ছে? ওরে স্বামীর ঘরে পাঠাচ্ছি মা ফাতেমা, আলীর বিরুদ্ধে কোনো অভিযোগ আমার কানে যেন না আসে। আর 2 নাম্বার, আলী কষ্ট পায় এমন কাজ কখনো তুমি করবা না। এরকম বাবা কি আমরা হতে পারছি? আমরা মেয়েকে বিদায় দিয়েছি, স্যার বলে সকিনা, হ্যাঁ ঝামেলা হলে বাপের বাড়ি চলে আসবে, আমি জামাইকে বুঝাইয়া দেবো ও কোন পরিবারে বিয়ে করছে। কথা কেন মেয়ে কারো বুঝাইয়া দেয়, একটু ঝামেলা হলে চলে আসবে, একটু ঝামেলা হলে অত্যন্ত গোষ্ঠী বান্দার ব্যবস্থা করব, আমি সিটি মেয়র, ও জানে না কোন বংশে বিয়ে করছে। কথা কন ঠিক? রাগ করতেছেন নাকি আপনারা? এইরকম বাবা যদি আপনারা হন তাহলে মেয়ে কখনো ভালো থাকবে? আপনি যতই প্রভাবশালী হন, যতই টাকাওয়ালা হন, মেয়েকে বুঝাবেন, মা যেই বাড়িতে পাঠাচ্ছি এটাই আজ থেকে তোর আপন ঘর, আর যে মানুষটার সাথে তোরে হাতে তুলে দিলাম এই মানুষটাই আজ থেকে তোর জীবনের সবচাইতে আপন মানুষ।
আমি একটা হাঁটি আসতেছি, আমার পাওটা লাগিয়ে গেছে। হ্যাঁ জানি, আমার পাওটা লাগিয়ে গেছে বুঝছো, আমি একটা হাঁটি আসতেছি। শেষ করবে এখন। পাওটা হেভি লাগিয়ে গেছে। কয়টার সময় উঠছে জানো? এলাও শেষ করতেছে না।
ঠিক তো লেগেছে, বোঝেন
কালকে যাই করতে শুরু করতে তো কালকে আমার বিস্কুট অর্ডার পাইলাম।
কষ্ট হচ্ছে? আচ্ছা, আমি বারবার বলেছিলাম যে একটু সকালে দেন, দেরি হয়ে গেছে, আর কথা না বাড়ায়। কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হয়েছেন আমার কথায়? 4 নাম্বার, মা বোনেরা পর্দা করবে, কথা বলে ঠিক কিনা? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো, খবরদার জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো নোংরা অশ্লীল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না। পর্দায় থাকা ফরজ, এটা রবের বাধ্যতামূলক ওয়াদার, কথা বলে ঠিক কিনা?
উয়ার ক্যামেরা খোলা মানে ওয়াশ শেষ, উয়ার ক্যামেরা খোলা মানে ওয়াশ শেষ।
নারীরা পর্দায় থাকলে নিরাপদে থাকবে। পর্দা হলো নারী সিকিউরিটি দেবে। পর্দাশীল নারীর উপরে আল্লাহর রহমত নাজিল হয়। যে নারী বোরকা পরে, পর্দা করে, নামাজ পড়ে, আল্লাহর রব্বুল আলামিন পক্ষ থেকে সেই নারীর উপরে রহমত নাজিল হয়। কথা বলে ঠিক কিনা? যে নারী বোরকা পরে পর্দা করবে তার পেট থেকে নামাজি সন্তান দুনিয়াতে আসবে। ক্ষেত ভালো, ফসল ভালো, মা ভালো, সন্তান ভালো। আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি একটা শিক্ষিত জাতি উপহার দেবো। কথা বলে ঠিক কিনা? আল্লাহ যেন আমার সকল মাকে, সকল বোনদেরকে পর্দা করার তৌফিক দান করে। জোরে বলুন আমিন। মা দিনের বেলা বোরকা পরে হাত মুজে পা মুজে এলাকায় রাস্তা ঘুরবেন মা, খবরদার বেপর্দায় যাবেন না মা। এই বেপর্দায় চললে আপনার শরীরে আপত্তিকর জায়গাগুলো অন্য পুরুষের চোখে আকর্ষণীয় করে তুলে ধরলে মা তারও গুনাহ হবে, আপনারও গুনাহ হবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ মা বোনদেরকে ফাতিমার উত্তরসূরি হিসেবে কবুল করুন। জোরে বলুন আমিন। এইবার ঝর্ণা ডেকে বলে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকতো, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়। তোর বাবা টাকা চেনে, ব্যবসা চেনে, কিন্তু তোর মায়ের মন বোঝে না। বাড়ির আশেপাশে তোর চাচা ঘুর ঘুর করতেছিল, তার দিয়ে ভালোবাসা বিনিময় করেছিলাম, যার ফলে তোর জন্ম হয়েছে। নবী যে তথ্য দিয়েছে 100% সত্য। তোর বাপ তোকে জন্ম দেয় নাই, তোর চাচাই তোকে জন্ম দিয়েছে। এই জন্য ভাইয়েরা আমার, পৃথিবীর জমিনে বিশ্ব নবীকে গালি দেবে যারা, অবৈধভাবে দুনিয়াতে জন্ম হয়েছে তারা, ওরা বাস্টার্ড, ওদের জন্মে ঠিক নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নবীকে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, বাজে ভাষায় কথা বলে, বিশ্ব নবীর পরিবার ফ্যামিলিকে নিয়ে বাজে কথা বলে, তুমি আমার বাপকে গালি দেওয়া সহ্য করব, মাকে গালি দেওয়া সহ্য করব, কিন্তু বিশ্ব নবী আমাদের কলিজার টুকরা নবী, নবীকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করলে, বাজে ভাষায় কথা বললে তার বুকের উপরে সইরা জিহ্বা টান দিয়ে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। এরপরে বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান, নবীজির অপমান মেনে নেওয়া হবে না। নবীজির জন্য জীবন দিতে কারা কারা প্রস্তুত, দুই হাত তুলে আমার আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে রসুলের খাঁটি প্রেমিক, খাঁটি উম্মত হওয়ার তৌফিক দান করুন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি 12:30টার কথা বলে আপনাদেরকে 50